আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এসবি নিউজে। আজকে আমরা জানব বাংলাদেশ সামরিক বাহিনী 2025 সালে কতটা শক্তিশালী। বিশ্বের প্রতিটি দেশের সামরিক সক্ষমতা কতটুকু তা নির্ধারণ করে global fire power. Global fire power report অনুযায়ী বিশ্বের 145টি দেশের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান 35তম, যা গত বছর ছিল 37তম। অর্থাৎ এক বছরে বাংলাদেশ সেনাবাহিনী দুই ধাপ এগিয়ে গেছে। 2025 সালে বাংলাদেশের সামরিক বাজেট ধরা হয়েছে $4.3 বিলিয়ন, যা আগের বছরের চেয়ে একটু বেশি। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ সামরিক বাহিনী 2025 সালে কতটা শক্তিশালী। তার আগে একটাই অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট নিউজ পেতে। 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর মোট সেনার সংখ্যা হচ্ছে 1,63,000, যা আগের বছরের তুলনায় 3,000 বেশি। অর্থাৎ 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর মোট সেনা ছিল 1,60,000। তো বাংলাদেশের কোনো রিজার্ভ সেনা নেই। বাংলাদেশ সেনাবাহিনীর মোট সামরিক যান রয়েছে 13,000, যেগুলোর মধ্যে রয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান। বাংলাদেশ সেনাবাহিনীর 2025 সালে ট্যাঙ্ক রয়েছে 256টি, যেগুলোর মধ্যে রয়েছে চায়না VT-6, Russian দুজে ক্লাস। ট্যাঙ্ক হচ্ছে যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার, কারণ ট্যাঙ্ক দিয়েই মূলত শত্রুপক্ষের ভূমি দখল করা হয়, তাই ট্যাঙ্ককেই যুদ্ধের সবচেয়ে গেম চেঞ্জার বলা হয়। এছাড়াও যুদ্ধের গেম চেঞ্জার হচ্ছে আর্টিলারি। আর্টিলারি ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনীর মোট আর্টিলারি হচ্ছে 546টি, যেগুলোর মধ্যে রয়েছে টাইপ 59 124টি, টাইপ 54 72টি। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর রকেট লঞ্চার রয়েছে 110টি, যেগুলো তুরস্কের কাছ থেকে ক্রয় করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমান বিশ্বে রকেট লঞ্চার যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ রকেট লঞ্চারের মাধ্যমে সেনাবাহিনী মূলত শত্রুপক্ষকে আক্রমণ করে, তাই বলা যায় রকেট লঞ্চারের ভূমিকা যুদ্ধের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের কাছ থেকে আবদালি ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে, যার রেঞ্জ হচ্ছে প্রায় 400 কিলোমিটার। অর্থাৎ এই আবদালি ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী খুবই শক্তিশালী হবে এবং ভারতের সেভেন সিস্টার সহ কলকাতা পর্যন্ত আঘাত আনতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। চলুন জেনে নেই বাংলাদেশ বিমান বাহিনী কতটা শক্তিশালী। 2025 সালে বাংলাদেশ বিমান বাহিনীর মোট বিমান রয়েছে 216টি, যেগুলোর মধ্যে রয়েছে যুদ্ধ বিমান 40টি। যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে MiG-29 যুদ্ধ বিমান 8টি এবং 36টি F-7 BGI। MiG-29 যুদ্ধ বিমানগুলোকে আপডেট করার পরে খুবই শক্তিশালী হয়েছে। MiG-29 যুদ্ধ বিমানগুলো এখন মাটি, পানি, আকাশ তিন স্থলেই যুদ্ধ করতে সক্ষম। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীতে হেলিকপ্টার রয়েছে 73টি। কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। বাংলাদেশ বিমান বাহিনীতে স্পেশাল মিশন পরিচালনা করার জন্য রয়েছে 4টি যুদ্ধ বিমান। প্রশিক্ষণ বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে 80টির মতো। চলুন এবার জেনে নেই বাংলাদেশ নৌবাহিনী কতটা শক্তিশালী। 2025 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর মোট যুদ্ধজাহাজ হচ্ছে 89টি, যেগুলোর মধ্যে রয়েছে 5টি ফ্রিগেট, 6টি করভেট এবং ছোট মিসাইল বোট, টহল বোট ইত্যাদি। বাংলাদেশ নৌবাহিনীর ফ্রিগেটগুলো যে মিসাইল ব্যবহার করে সেগুলোর রেঞ্জ 300 কিলোমিটার, অর্থাৎ 300 কিলোমিটারের মধ্যে বাংলাদেশ নৌবাহিনী যে কোনো যুদ্ধজাহাজ কিংবা যুদ্ধবিমানকে ধ্বংস করতে পারে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে 2টি মিং ক্লাস সাবমেরিন, যেগুলো খুবই শক্তিশালী। এগুলো চীন থেকে ক্রয় করেছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী ইতালি থেকে হেলিকপ্টার এনেছে 2টি, যেগুলোর কাজ হচ্ছে সমুদ্রের তলদেশে সাবমেরিন ধ্বংস করা। অর্থাৎ এই হেলিকপ্টারগুলোর কারণে ভারত কিংবা মিয়ানমারের সাবমেরিন বাংলাদেশের জলসীমায় আসতে পারবে না। তো আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।